আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকের ভ্লগটি একটু স্পেশাল হচ্ছে, কারণ আজকের ভ্লগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে যে প্রোগ্রামটা হচ্ছে নবীন বরণ ও পিঠা উৎসবের সার্বিক চিত্র, অর্থাৎ পিঠা উৎসবে কী কী কন্টেন্ট রয়েছে সেগুলো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাকে ইনভাইটেশন কার্ড কিন্তু পাঠানো হয়েছে এবং সেই লক্ষ্যে আমি অলরেডি চলে এসেছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে যে পিঠার যে স্টলগুলো আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা এখানে প্রবেশ করি তখন কিন্তু হাতের ঠিক বাম পাশে আমরা স্টলগুলো দেখতে পাই এবং এখানে কি কি কন্টেন্ট রয়েছে, কি কি আইটেম রয়েছে সেগুলো ভিডিও এর পর্যায়ে দেখানোর চেষ্টা করছি। আশা করছি সাথেই থাকবেন।
আমন্ত্রিত অতিথিদেরকে ফুল দিয়ে বরণ শেষে তাদের একটি গ্রুপ ছবি এবং এরপর পরে আমরা 2026 শিক্ষাবর্ষে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বরণ করে নেব। শাখাভিত্তিক বিভিন্ন শ্রেণীতে যারা ভর্তি হয়েছে, শাখাভিত্তিক যে সমস্ত ম্যাডামরা রয়েছেন একটু সহযোগিতা প্রদান করেন।
আমরা এখন সবাই পিঠা পরিদর্শনে যাচ্ছি।
ভিড়ের মাঝে আমরা
আমরা অবশ্যই দেখতে থাকুন। আজকের ভ্লগটি একেবারে এক্সক্লুসিভ একটা ভ্লগ, কারণ একই সাথে নবীন বরণ এবং পিঠা উৎসব এবং একই প্রতিষ্ঠানে সেইটা। আমরা এর আগে পিঠা উৎসবের বিভিন্ন জায়গা থেকে ভ্লগ করেছি, সেগুলো ছিল আলাদা মেলা ফেস্টিভ্যাল কয়েকদিন যাবত চলেছে, কিন্তু আজকে নবীন বরণ এবং পিঠা উৎসব সেখানে আমরা সবাই চলে আসছি এবং দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। এই যে প্রথমে আমরা যে স্টলটা দেখতে পাচ্ছি এখানে পিঠা উৎসব এবং এই পাশে আমরা একটু দোলনা দেখতে পাচ্ছি না? হ্যাঁ, আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার একটু বলবেন যে হ্যাঁ কি এগুলো কেন
কি দিয়ে কি, এটা থেকে এটা, এটা থেকে এটা, এটার মাধ্যমে।
না না আচ্ছা একটু মানে এখানে ধান
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উৎপাদন দোকানে
মানে র ম্যাটেরিয়ালস যেটাকে বলে,
এগুলো তো পাশে থাকবে, এটা তো অটোমেটেড না।
লবণ থাকা লাগছে।
হ্যাঁ, চিনি লবণ তেল ওগুলো তো লাগবে।
আচ্ছা র ম্যাটেরিয়ালস। এখন আমরা এই স্টলে যাচ্ছি, এখানে এসে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ পিঠার আইটেমগুলো একটু দেখাতে চাই আপনাদেরকে। চিংড়ি পিঠা 30 টাকা অনলি, ডিম পিঠা 20 টাকা, তাই না? তারপরে এটা কি পান্তুয়া, মাছ পিঠা 50 টাকা। তারপরে এই যে নামগুলো এগুলো একটু এদিক করে রোটেট করে দিলে ভালো হতো আমাদের জন্য, তাই না? আমরা উল্টা দেখতেছি, যাই হোক।
এটা বেলাল ভাইয়ের।
এটা সতীন,
দাওয়াত করে নিয়ে এসে টাকা লেখা উপরে
জি জি, এনারা উদ্যোক্তা। আমরা একটু ভেতরে যেতে চাই, আরো কিছু এখানে আইটেম আছে। আলু পুলি 10 টাকা, চুই পিঠা নাই। দেখেন অনেক ধরনের পিঠার আইটেম। আমরা এখন এরপরে স্টলটাতে যেতে চাই।
বাসায় নিয়ে যায়।
চাকরি শেষ,
হ্যাঁ,
চাকরি শেষ, দুপুরের ভাতটা হবেই না।
আমরা এরপরে যে স্টলটা সেটাতে যেতে চাই। পরে স্টলে আসছি, পরে স্টলে এখানে হচ্ছে মাছ পিঠা।
আমাদের একটু দেন, আমাদের কাজটা সেরে যায়।
হ্যাঁ, আমরা জাস্ট এখন এখানে চলে আসছি। দেখেন বুটের হালুয়া 30 টাকা, পাটিসাপটা 50 টাকা, জামাই পিঠা 10 টাকা, গোলাপ পিঠা 30 টাকা, তারপরে মাছ পিঠা 40 টাকা, নকশি পিঠা 40 টাকা দেখতে পাচ্ছেন।
মাছটা অনেক সুন্দর।
পান্তুয়া, অনেক ধরনের পিঠার আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছি। নেক্সট সর্বশেষ আরেকটা স্টল আছে সম্ভবত, সামনের দিকে যাই চলেন।
আমি তো যাইতেই পারতেছি না।
না, প্রচুর চাপ এখানে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, অনেক মানুষজন। আর এর মধ্যে চলে আসছি আমরা, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি।
চলছে বিভিন্ন শ্রেণীতে ভর্তিকৃত 2026
এবং এটা হচ্ছে ফাইনাল সর্বশেষ স্টল।
এটা হচ্ছে বড়।
শিক্ষাবর্ষে
হ্যাঁ, এটা সবচাইতে বড় স্টল আমরা দেখতে পাচ্ছি এবং এখানে অনেক ধরনের পিঠা আইটেম আমরা দেখতে পাচ্ছি।
নবীন বরণ শেষে এবং আমন্ত্রিত অতিথি মহোদয়ের
পান্তুয়া 40 টাকা, চিংড়ি পিঠা 35 টাকা, কদম পিঠা দেখেন মূল্য 40 টাকা। কত সুন্দর দেখতেই দেখতেই কিন্তু অন্যরকম লাগতেছে ভাই, তাই না?
স্টল পরিদর্শন শেষে আমাদের যে মঞ্চ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সেটি শুরু হবে।
মানে এতটা আকর্ষণীয় না, এটা থাক। এই যে দেখেন কত সুন্দর আইটেম, কত সুন্দর আইটেম এখানে আমরা দেখতে পাচ্ছি, অনেক ধরনের আইটেম আমরা দেখতে পাচ্ছি।
আমাদের আমন্ত্রিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়
হ্যাঁ আসতেছি।
হ্যাঁ, এবং আমরা চলে আসছি পিঠা উৎসবে ট্যালেন্ট প্রি ক্যাডেট স্কুলের সৌজন্যে আমরা চলে আসছি।
তারা নির্বাচন, এই নির্বাচনে
হ্যাঁ।
তো আমরা আমাদের পিঠা উৎসবের যে পিঠার আইটেমগুলো, যে কোয়ান্টিটিগুলো আপনাদেরকে শেয়ার করলাম, যে কন্টেন্টগুলো বেশ সুন্দর। এই যে বিগ ফ্যান পেছনে দেখেন, পেছনে বিগ ফ্যান দেখছেন, আলহামদুলিল্লাহ পেজের নাম বলে দিচ্ছে। তো আমাদের এখন ভিজিটিং শেষে আবারও আমরা সামনে আসন গ্রহণ করছি।
যাদের বেল পড়ানো হয়ে গেছে তারা আস্তে আস্তে স্টেজে নিয়ে আসেন তাদেরকে।
সরকার ভাই আমার সাথে আছেন। নেক্সট পরের পার্ট আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ।